যেখানে আকাশটা বড়, বাতাসটা খোলামেলা আর হৃদয়টা প্রশান্ত, সেই জায়গার নামই গ্রাম। প্রকৃতির সান্নিধ্যে যেখানে হৃদয় খুঁজে পায় শান্তি। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome to my another blog. আজ আপনাদের সাথে শেয়ার করব Manikganj এর ঝিটকা ঐতিহ্যবাহী ও ব্যস্ত হাট বাজার, যা ইছামতি নদীর তীরে গড়ে উঠেছে। গ্রামীণ জীবন মানে প্রকৃতির কাছাকাছি থাকা, যেখানে নির্মল বাতাস, তাজা খাবার আর সহজ সরল মানুষের আন্তরিক সম্পর্ক পাওয়া যায়, যা মানসিক শান্তি দেয়, খরচ কমায় ও পারস্পরিক বন্ধনকে দৃঢ় করে। ঠিক সেরকমই একটা জায়গা শত বছর পুরনো এই ঝিটকার বাজার, যেখানে কাঠ, পেঁয়াজ, রসুন, হাজারি গুড়ের জন্য বিখ্যাত, যা ব্রিটিশ আমল থেকেই ব্যবসা বাণিজ্যের কেন্দ্রবিন্দু হিসাবে পরিচিত। শীতের সকালে এই বাজারে আসলেই চোখে পড়বে তাজা পুষ্টিকর শাকসবজি ও ফলমূলের বাহার। কুয়াশা ঘেরা কনকনে শীতেও মানুষ থেমে নেই তার নিজ নিজ কাজের জায়গায়, যে যার কাজের জন্য সকাল সকাল বেরিয়ে পড়েছে। jhitka bazaar Manikganj এর একটি গুরুত্বপূর্ণ স্থান, যার দীর্ঘ ইতিহাস এবং অর্থনৈতিক গুরুত্ব রয়েছে। সপ্তাহের প্রতিটা দিনই ঝিটকার এই বাজার বসে, কিন্তু মূলত হাট বসে দুই দিন, শনিবার ও বুধবার। এই হাটে প্রত্যেকটা জিনিসের জন্য আলাদা আলাদা নির্দিষ্ট জায়গা রয়েছে। ধারের কাছের ক্ষেত খামার থেকে সবজি আনা হয় বলে এখানকার ফুলকপি সহ বাকি শাকসবজি খুব টাটকা এবং সতেজ। আলু এই হাটের অন্যতম প্রধান সবজি। ঋতুভেদে বিক্রি হয় কয়েক প্রজাতির আলু।
কাকডাকা ভোর থেকে শুরু করে সন্ধ্যা পর্যন্ত চলে এই বেচাকেনা। আশেপাশের এলাকা থেকে সরাসরি শাকসবজি আনা হয় বলে এইখানকার শাকসবজি মানেও যেমন ভালো, দামও তেমনি তুলনামূলকভাবে সাশ্রয়ী। ঋতুভেদের কারণে কিছু শাকসবজি শুধু শীতেই পাওয়া যায়, আর কিছু শাকসবজি সারা বছরই পাওয়া যায়। সব কিছুরই দাম চাহিদা ও যোগানের সাথে তাল মিলিয়ে বাড়ে বা কমে। Manikganj এর অন্যান্য বাজারের মতোই ঝিটকাতেও প্রচুর পরিমাণে কাঁচামরিচ বিক্রি হয়, যা আশেপাশের উপজেলা থেকে আসে। কৃষকের জন্য কাঁচামরিচের চারাও পাওয়া যায় এই বাজারে। আশেপাশের গ্রামের লেবু বাগানের টাটকা লেবুও পাওয়া যায় এই ঝিটকা বাজারে। হাটের এই জায়গাটায় মাছ ভর্তি। বড়, মাঝারি, ছোট মাছ উঠে নানা আকারের, নানা প্রজাতির। Manikganj এর পদ্মা, ইছামতি, কালীগঙ্গা নদী পাশে থাকায় ঝিটকার এই বাজারে প্রচুর পরিমাণে মাছ পাওয়া যায়। জাতীয় মাছ ইলিশ সহ দেশের নানা জায়গা থেকে আমদানিকৃত মাছও বিক্রি হয় ঋতুভেদে দেশীয় মাছের সাথে।
স্থানীয় ক্রেতাদের মাছের প্রতি ভালোবাসা থাকায় শুটকির চাহিদাও কম নয়। সেই জন্য টাটকা মাছের পাশাপাশি শুটকি মাছও বিক্রি হয় এই বাজারে। এখানে দেশি শুটকি মাছের পাশাপাশি সামুদ্রিক বিভিন্ন রকমের শুটকি মাছও পাওয়া যায়। হাটের এই অংশে রয়েছে মাংসের দোকান। কেজি দরে বিক্রি হচ্ছে গরুর মাংস, খাসির মাংস, সেই সাথে রয়েছে পোলট্রি মুরগির দোকানও। আস্ত ব্রয়লার মুরগির পাশাপাশি এখানে বিক্রি হচ্ছে কেজি দরে ব্রয়লার মুরগির কাটা মাংস। ফলনে ও চাহিদায় পিছিয়ে নেই আদা রসুনও। খুচরা ও পাইকারি দুই রকম ক্রেতার কাছে বিক্রি হয় দুই রকম দরে। হলুদ, মরিচ, ধনিয়া সহ সব ধরনের গুঁড়া মশলার যোগান বেশি থাকায় আস্তা ও গুঁড়া মশলার কেনাবেচা বেশি হয় এই বাজারে। চাল, ডাল, লবণ, তেল সহ সব ঘর গৃহস্থলীর জিনিস পাওয়া যায় এই হাটে, আর তা বিক্রি হয় প্রতিযোগিতা মূল্যে। প্যাকেট লবণের পাশাপাশি হাটে বিক্রি হয় কেজি দরে নানা ধরনের খোলা লবণও। পেঁয়াজের মৌসুমে স্থায়ীভাবে উৎপাদিত পেঁয়াজ বেশি বিক্রি হয় এই বাজারে। সেই সাথে বিক্রি হয় হালির পেঁয়াজ। এই পেঁয়াজগুলো কিনে কৃষক তার নিজের জমিতে রোপণ করে।
হাটের এই দিকটায় রয়েছে পানপ্রেমীদের জন্য পান সুপারির বিপণন। বাজারের দিনগুলোর থেকে হাটের দিন বেশি পান বিক্রি হয় এই বাজারে। পান যথারীতি বিক্রি হয় বিড়া হিসাবে। পানের অনুপান হিসাবে সুপারিসহ যা যা লাগে সবই পাওয়া যায় এই হাটে। কাটা সুপারির পাশাপাশি শুকনা ও কাঁচা সুপারির বিক্রিও হয় এইখানে। কৃষকের ফসলি কাজ করার জন্য এই হাটে রয়েছে দাওকাচি সহ আরও নানান ধরনের জিনিসপত্র। মুড়ি এবং মুড়ির মতো যত ঐতিহ্যবাহী খাবার রয়েছে সবই পাওয়া যায় এই হাটে। ঝিটকার শত বছর পুরনো এই হাজারি গুড় সম্পর্কে সবাই কম বেশি জানেন। সেই হাজারি গুড়ও প্রচুর পরিমাণ বিক্রি হয় এই ঝিটকার হাটে। শীতকালে খেজুরের গুড়ের পিঠার স্বাদটাই যেন অন্যরকম। টাটকা খেজুরের রস জাল করে তৈরি করা হয় এই পাটালি গুড়। আর এই গুড়ের ঘ্রাণে যেন পুরো বাজারের এই অংশটা ময়ময় করছে। শীতের মৌসুমে এখানে উৎপাদিত বিশেষ ধরনের হাজারি গুড় খুব বিখ্যাত এবং এর মাধ্যমে বড় ধরনের বাণিজ্যিকও হয়। সারা দেশ এই হাজারি গুড় সম্পর্কে চেনে এবং জানে। আর এর স্বাদ সে তো অতুলনীয়, যে একবার খেয়েছে সে বারবার খেতে চাইবে। হাজারি গুড় খেতে হলে Manikganj এর এই ঝিটকা হাটে অবশ্যই আসতে হবে, কারণ এই হাটে অনেকের কাছেই এই হাজারি গুড়টা পাওয়া যায়। সব খাবারের পাশাপাশি এই হাটে রয়েছে প্রচুর পরিমাণে মৌসুমি ফল। আপেল, আঙ্গুর, কমলা সহ আরও নানান ধরনের ফল রয়েছে এই হাটে।
স্থানীয়ভাবে ফলানো ফলমূলের পাশাপাশি রয়েছে আমদানিকৃত ফলও, যা ফলপ্রেমী মানুষের রসনা। হাটের এই জায়গাটিতে রয়েছে প্রচুর পরিমাণে ডিম। এখানে বিভিন্ন ধরনের ডিম পাওয়া যায়, হাঁস মুরগি সহ পাখির ডিমও পাওয়া যায়। সো ভিউয়ার্স, আজকে আমার এই ঝিটকা হাটের ভিডিওটি সকলের কাছে কেমন লেগেছে অবশ্যই লাইক কমেন্টস করে জানাবেন। আর আমার ভিডিওটি ভালো লাগলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। সকলে ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।